الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিন আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গত জুমায় বলেছিলাম, আপনাদের স্মরণ থাকবার কথা, মানুষের সৌন্দর্য দুই ধরনের, একটা হলো শারীরিক সৌন্দর্য আর একটা হলো চারিত্রিক সৌন্দর্য। যে মানুষের ভিতরে চারিত্রিক সৌন্দর্য না থাকে, ওই মানুষ আর হাইওয়ান জানোয়ারের মধ্যে আকার আকৃতিগত ব্যবধান ছাড়া অন্য কোনো ব্যবধান থাকে না। এক কথায় বলা যায় যে মানুষের সুরতে অমানুষ, মানুষের সুরতে কি অমানুষ।
অমানুষ।
আমাদের জীবন চলার পথে আমরা এমন অনেক অমানুষের সাথে সাক্ষাৎ লাভ করি, আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এমনই এক অমানুষের সাথে আমার একদিন সাক্ষাৎ হয়েছিল। কোথায় কিভাবে সেটা আপনাদের সামনে বলতে চাই না। তো লোকটার আচরণ দেখে আমার একটা ঘটনা মনে পড়তেছিল। আমি একটা ঘটনা কিতাবের মধ্যেও পড়ছি, আবার বাংলাদেশের প্রখ্যাত বুজুর্গদের জবানে আমি ঘটনাটা শুনছি। ঘটনাটা ছিল এইরকম যে এক জমিদারের পুত্রবধূ রাস্তা দিয়ে যাইতেছিল, অপর দিক থেকে জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত এক পেট ক্ষুধা নিয়ে এক আল্লাহর ওলি যাইতেছিল। তো যখন জমিদারের পুত্রবধূ আর ওই আল্লাহর ওলি ক্রসিং করে, অতিক্রম করে, তখন আল্লাহর ওলির গায়ের থেকে ওই জমিদারের পুত্রবধূর গায়ে কাদা লেগে যায়। তো জমিদারের পুত্রবধূ স্বামীর কাছে নালিশ জানাইছে, শোনার সাথে সাথেই রাগে অগ্নিশর্মা হয়ে গেছে। একে তো যৌবন বয়স, আবার জমিদারের পুত, তার সমস্ত শক্তি একত্রিত করে ওই আল্লাহর ওলির গালে চড় বসায় দিচ্ছে।
আল্লাহর ওলি ওই জমিদারের পুত্রের কোনো কিছু বলে নাই, শুধুমাত্র আকাশের দিকে তাকায়া তিনটে কথা বলছে। সেটা হলো এরকম, ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়া তারা কুল্লা শাই ফালা তারা মাবি। আল্লাহর ওলি আকাশের দিকে তাকায় বলতেছে, হে আল্লাহ, আপনাকে কেউ দেখে না, আপনাকে দেখা যায় না। ওয়া তারা কুল্লা শাই, আপনি তো সব কিছু দেখেন। ফালা তারা মাবি, আপনি কি দেখতেছেন না যে আমার সাথে কিরকম আচরণ করা হইতেছে? এই কথা বলতে দেরি হয়েছে, জমিদারের পুত্রে মৃত্যুবরণ করতে দেরি হয় নাই, মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। এইবার জমিদার আসছে বিচার করার জন্য, প্রতিশোধ গ্রহণ করার জন্য। তো যখন জমিদার আসলো, আল্লাহর ওলি জমিদারের মুখের দিকে তাকায় মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, প্রেমের খেলা এমনই হয়, প্রেমের খেলা এমনই হয়। তো জমিদার বলতেছে যে প্রেমের খেলা এমনই হয়, এই কথার অর্থ কি, উদ্দেশ্য কি? তো আল্লাহর ওলি বলতেছে যে তার প্রেমিকার গায়ে আমার গায়ে কাদা লেগে গেছে, এই জন্য সে রাগ হয়ে আমার গালে চড় বসায় দিছে। আমিও তো কেউ কাছে খুব ভালোবাসার মানুষ, আমিও তো কেউ কাছে প্রিয়। কার কথা বলতেছে বুঝছেন তো? আমিও তো কেউ কাছে ভালোবাসার পাত্র। সে আমার গালে চড় বসায় দেওয়াটা সহ্য করতে পারে নাই। আল্লাহ শুধুমাত্র চড় দেয় নাই, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। এজন্য হাদিসের কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার ওলির সাথে বিরুদ্ধাচরণ করে, দুশমনি করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আপনারা বলেন, আল্লাহর সাথে পাল্লা দেওয়ার মতো কোন মানুষ, কোন সৃষ্টি পৃথিবীতে আছে? তার মানে হলো তার ধ্বংস অনিবার্য হয়ে যায়। আমি একটা হাদিস আপনাদের সামনে আজকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো।
ওয়াতবি'i সাইয়্যাতাল হাসানাতা, আর যদি কখনো তোমার দ্বারা মন্দ কর্ম হয়, খারাপ কাজ হয়ে যায়, সাথে সাথে ভালো কাজ করে নাও, তামহুহা, তোমার খারাপ ভালো কাজটা খারাপ কাজটাকে নিশ্চিহ্ন করে দেবে। এরপর আল্লাহ তাআলা বলেন হাদিসের কুদসিতে, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, আর মানুষের সাথে ভালো ব্যবহার করো। মানুষের সাথে কেমন ব্যবহার করো? ভালো ব্যবহার করো। তো আমার মূল বক্তব্যটা হলো যে শারীরিক সৌন্দর্যের পাশাপাশি আমাদের চারিত্রিক সৌন্দর্য থাকতে হবে। শুধুমাত্র দেহ সুন্দর হলে চলবে না, অন্তরটাকে সুন্দর করতে হবে। অন্তরটাকে কি করতে হবে? সুন্দর করতে হবে। চারিত্রিক সৌন্দর্যের অনেকগুলো বৈশিষ্ট্য কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তার মধ্য থেকে এক নম্বর বৈশিষ্ট্য গত জুমায় আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম, আর সেটা হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলা। আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধ মেনে চলা, এটা চারিত্রিক সৌন্দর্যের এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর আরেকটা বৈশিষ্ট্য হলো সদা সর্বদা সত্যটা জানা, সত্যটা বোঝা, সত্যের উপরে অটল অবিচল থাকা। সত্যের উপরে থাকতে গেলে অনেক বাধা আপনার আমার উপরে আসতে পারে, আসবে। তখন বাধা বিপত্তিকে উপেক্ষা করে সত্যের উপরে অটল অবিচল থাকা। মনে রাখতে হবে, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সাময়িকভাবে আপনি সত্য বলার কারণে আপনার পরাজয় হতে পারে। আপনি মনে করতে পারেন যদি আমি সত্যটা বলি হয়তো আমার এই অসুবিধা হবে। সত্য বলার কারণে আপনার সাময়িক পরাজয় হলেও চূড়ান্ত বিজয় আর সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। কথাটা বুঝতে পারছেন? সত্য বলার কারণে আপনার সাময়িক যদি পরাজয় হয়, কোনো অসুবিধা হয়, কিন্তু চূড়ান্ত সফলতার বিজয় আপনার জন্য অপেক্ষা করতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছিল। এক ইরানি শাহজাদা, মানে বাদশার পুত, সে মুসলমানদের অনেক জুলুম অত্যাচার করছে, ক্ষতি করছে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে। তো একবার মুসলমানরা ওই ইরানি শাহজাদাকে গ্রেপ্তার করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে আসছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডেকে পাঠালেন আর এই ইরানি শাহজাদাকে বললেন যে তোমার অন্তিম ইচ্ছা কি, তোমার শেষ ইচ্ছা কি? আমাদের দেশে যাদেরকে ফাঁসিতে ঝোলানো হয়, আমি শুনছি তাদেরকে নাকি বলা হয় যে তোমার মনে কোনো আশা আকাঙ্ক্ষা আছে কি? তো ওনাকে বলা হয়েছে যে তোমার অন্তিম ইচ্ছা কি, শেষ ইচ্ছাটা কি? তো ইরানি শাহজাদা বলতেছে আমার শেষ ইচ্ছাটা হলো আমি এক গ্লাস পানি পান করবো। কি পান করবো? এক গ্লাস পানি পান করবো। তো পানি হাজির করা হলো। ইরানি শাহজাদা পানির গ্লাস হাতে নিয়ে হাতে এরকম কাঁপতেছে, পানি আর খায় না। তো জিজ্ঞেস করা হলো যে তুমি পানি পান করো না কেন? তো ইরানি শাহজাদা বলতেছে আমার ভয় হচ্ছে যে আমি যদি পানি পান করতে যাই হয়তোবা এই পানি পান করার ভিতর দিয়ে আমার গর্দান উড়ায় দেওয়া হবে, সেজন্য আমি পানি পান করতেছি না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরানি শাহজাদাকে অভয় দিয়ে বললেন যে তুমি পানি পান করাকালীন তোমাকে হত্যা করা হবে না, তুমি পানি খাও, নিঃসংকোচে, নির্দ্বিধায়, নির্ভয়ে তুমি পানি পান করো, তোমার ভয় নেই। এই কথা বলার পর ওই ইরানি শাহজাদা হাতের পানি ভর্তি গ্লাসটা মাটিতে ফেলাই দিছে। কোথায় ফেলাই দিছে? মাটিতে ফেলাই দিছে। মাটিতে ফেলাই দেওয়ার সাথে সাথে পানিটা মাটিতে গিলে খেয়ে ফেলছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে পানি পান করার আগে তোমার কতল করা হবে না। এখন পানি তো মাটিতে পড়ে মাটিও চুষে খেয়ে ফেলছে, এখন কি উপায় হবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কঠিন অবস্থায় কিন্তু পড়ে গেলেন। এক তো ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন আমার হাতে ধরা গেছে, এখন তাকে তো হত্যা করা যেতেছে না। যেহেতু আমি মুখ দিয়ে বলছি যে পানি পান করার আগ পর্যন্ত হত্যা করা হবে না, ওয়াদা খেলাফ হয়ে যাবে, কথার বিপরীত হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইরানি শাহজাদার হত্যার আদেশ স্থগিত করলেন। হত্যার আদেশ কি করে দিলেন? স্থগিত করে দিলেন। তো উপস্থিত যে সমস্ত মুসলমানরা ছিল তারা একদম হতাশ হয়ে পড়ল, আহা, চতুরতার কারণে চালাকি করে ইসলামের এই দুশ্মন আজকে সে বেঁচে গেল। মুসলমানরা হতাশ হয়ে গেছে, আহা, হাতের জিনিস ধরা পড়লো, তারপরে শেষ করা গেল না। কিন্তু ব্যাপারটা ছিল অন্যরকম। ইরানি শাহজাদা বলতেছে যে হে আমিরুল মুসলিমিন, আমি আগে যদি কালিমা পড়ে নিতাম তাহলে মানুষ আমাকে বলতো যে শাহজাদা হওয়া সত্ত্বেও ওই মৃত্যুর ভয়তে সে মুসলমান হয়ে গেছে, কালিমা পড়ছে। এই জন্য আমি তখন কালিমা পড়ি নাই। কিন্তু এখন আমি যেহেতু স্বাধীন, আমি এখন অকপটে স্বীকার করতেছি, আমি বুঝতে পারলাম যেই ধর্মের ভিতরে সত্যের এত গুরুত্ব, যেই ধর্মে সত্য কথা ওয়াদার এত গুরুত্ব, আমি সেই ধর্মে দীক্ষিত হতে চাই। এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, সত্য বলার কারণে হয়তো সাময়িক পরাজয় হতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় আর সফলতা আপনার জন্য অপেক্ষা করতেছে, সত্যবাদীর জন্য অপেক্ষা করতেছে। প্রথম তো মুসলমানরা নিরাশ হয়ে গেছিল, এই বুঝি গেল, ইসলামের দুশ্মন ছাড় পেয়ে গেল। কিন্তু পরবর্তী ঘটনা কি হইল? এজন্য চারিত্রিক সৌন্দর্যের আরেকটা গুণাবলী হল সদা সর্বদা সত্যের উপরে অটল আর অবিচল থাকা। আরেকটা চারিত্রিক সৌন্দর্যের আরেকটা বৈশিষ্ট্য হল সর্বদা বিনয়ী হওয়া। কি হওয়া? বিনয়ী হওয়া। আপনি আল্লাহর জন্য যতটা বিনয় অবলম্বন করবেন, আল্লাহ আপনাকে ততটাই উপরের দিকে উঠাবে। আপনি আল্লাহর জন্য নিচু হয়ে যাবেন, আল্লাহ আপনাকে উপরে উঠায় দেবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য তাওয়াযু, বিনয় অবলম্বন করে, আল্লাহ তাআলা তার মর্যাদাকে উঁচু করে দেন, উপরে উঠায় দেন। আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের হুজুররা আমাদেরকে একটা নসিহত করতেন, মিটা দো আপনে হস্তি কো अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर बोले गुलजार होता है। মিটা দো আপনে হস্তি কো, তুমি তোমার আমিত্বকে, আমিত্ব একটা জিনিস আছে না, আমি সব, আমি বড়, আমি বড় আলেম। মেটা দো আপনে হস্তি কো, তুমি তোমার আমিত্বকে মেটায় দাও, শেষ করে দাও, বরবাদ করে দাও। আগার কুছ মর্তবা চাহো, যদি তুমি কিছু মর্তবা চাও, সম্মান চাও, মর্যাদা চাও, কে দানা খাক মে মিলকর বলে গুলজার হতা হয়। কেননা একটা বীজ জমিনে বপন করার পর সে যখন নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়, তার মাধ্যমে বিশাল এক বাগানের সৃষ্টি হয়। আপনাদের দেশে যখন আলু লাগান, একটা আলুকে 5-6 টুকরা করেন, করার পর ওইটাকে জমিনে ঢেকে দেন, কয়েক মাস যাওয়ার পর যখন মাটি খসেন দেখেন যে ওই আলুটার অস্তিত্ব আর নাই, আছে, কিন্তু ওর বিনিময়ে অনেকগুলো আলু হয়েছে। আবার কোনো কোনো জায়গায় দেখবেন যে যে আলুটা আপনি রোপণ করছিলেন, বপন করছিলেন, ওইটা ওইটার মধ্যেই আছে, তার দ্বারা দেখবেন আর কোনো আলু হয়নি, সে একাই মাটির তলে বয়ে রয়েছে। বুঝতে পারছেন জিনিসটা? এজন্য কবি বলতেছেন যে মেটা দো আপনি হাস্তি কো আগার কিছু মর্তবা চাহো, যদি তুমি কিছু মর্যাদা চাও, মর্তবা চাও, সম্মান চাও, তাহলে তোমার নিজেকে মেটায় দাও, নিজেকে ছোট মনে করো। এজন্য একটা দোয়া আছে বেশি বেশি পড়া, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, তুমি আমার চোখে আমাকে ছোট বানাও, তুমি আমার চোখে আমাকে কি বানাও? ছোট বানায় দাও, আর অপরের চোখে আমাকে বড় বানায় দাও। যারা পারি এই দোয়াটা আমরা পড়বো, না পারলে কমপক্ষে বাংলায় বলবো, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, হে আল্লাহ আমাকে আমার চোখে ছোট বানায় দাও, ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা, আর অপরের চোখে আমাকে বড় বানায় দাও। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। চারিত্রিক সৌন্দর্যের আরেকটা বৈশিষ্ট্য হলো সহানুভূতিশীল হওয়া, দয়ালু হওয়া, একে অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, দয়াশীল হওয়া। আপনার সামান্য সহানুভূতি বড়কালে আপনার নাজাতের ওসিলা হইতে পারে। আপনার সামান্য সহানুভূতি বা দয়া আপনার পরকালে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, মুক্তির দিশারি হইতে পারে। এক মুহাদ্দিস, বিখ্যাত মুহাদ্দিস ইন্তেকালের পর কেউ স্বপ্নে জিজ্ঞেস করছে যে আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করছে, আল্লাহ তাআলা আপনার সাথে কেমন আচরণ করছে। তো বিখ্যাত মুহাদ্দিস স্বপ্ন দেখে বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছোট্ট একটা আমলের বিনিময়ে আমাকে মাফ করে দিচ্ছেন। মুহাদ্দিস বলতেছেন যে আমি একদিন হাদিস লিপিবদ্ধ করতেছিলাম, হাদিস লিখতেছিলাম। আপনারা জানেন আগের কালে দত কলমের মাধ্যমে লেখা হতো, দত থাকতো, দতের ভিতরে কালি থাকতো, আর বাঁশের এই কঞ্চি দিয়ে কলম বানানো হতো, ওইটা দিয়ে লেখা হতো। একজন ওই মুহাদ্দিস একজন হাদিস লিখতেছে, তা ওই দতের ভিতরে কলম ভিজাইছে, ভিজানোর পরে উনি দেখলেন যে একটা মাছি, মাছি পর্যন্ত মাছি ওই উড়ে বেড়ায়, ওই কলমের মাথার উপরে বসছে। তো বসে কালি টেনে টেনে খাইতেছে।
মুহাদ্দিস মনে মনে চিন্তা করলেন যে হয়তো এই মাছিটার সে তৃষ্ণার্ত, তার পিপাসা লাগছে। তো যতক্ষণ পর্যন্ত মাছি ওই কালি টেনে টেনে খাইছে এতক্ষণ পর্যন্ত কলম এদিক সেদিক করেন নাই। মাছি যখন কালি পেট ভরে খেয়ে উড়ে চলে গেল, এরপর আবার লেখা শুরু করছে, হাদিস লেখা শুরু করছে। তো মুহাদ্দিস বলতেছে, এই যে আমার ছোট্ট একটা নেক আমল, আমি তো ভুলে গেছিলাম, আমার মনেও নাই এই আমলের কথা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কলম দ্বারা এই নেক আমলটাকে লিপিবদ্ধ করে রেখেছেন, লিখে রেখেছেন। আর এই ছোট্ট আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন। এজন্য চারিত্রিক সৌন্দর্যের আরেকটা বৈশিষ্ট্য হল মানুষের প্রতি সহানুভূতিশীল বা দয়ালু হওয়া। একটা মাছি, তার প্রতি সহানুভূতি দেখানোর কারণে কোনো মানুষ যদি পরকালে মুক্তি পাইতে পারে, নাজাত পাইতে পারে, আর সৃষ্টির সেরা মানুষের প্রতি যদি সহানুভূতি দেখানো যায়, দয়া দেখানো যায়, তার প্রতিদানটা কত বড় হইতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। চারিত্রিক সৌন্দর্যের আরেকটা বৈশিষ্ট্য হল দায়িত্বশীল হওয়া, দায়িত্বের প্রতি গুরুত্ব দেওয়া। আমাদের দেশে যত দুর্ঘটনা ঘটে এর অধিকাংশটাই দেখা যায়, মূলে খোঁজ করলে দেখা যায় দায়িত্ব অবহেলা ছিল। মূলে খোঁজ করলে কি দেখা যায়? দায়িত্ব অবহেলা ছিল। আমরা যদি সবাই দায়িত্ববান হয়ে যাই, সবাই যদি যার যার জায়গায় দায়িত্ববান হয়ে যায়, তাহলে আমাদের এই পৃথিবীটা আমার মনে হয় আবার সেই সোনালী যুগে পরিণত হবে। এজন্য দায়িত্বশীল হওয়া, দায়িত্বের প্রতি গুরুত্ব দেওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আলা কুল্লুকুম রাইন, আলা কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আমাদের প্রত্যেকেরই হাতে, প্রত্যেকেরই দায়িত্বে কিছু না কিছু আছে না নাই? কি বলেন? আমার দায়িত্ব আছে মাদ্রাসার দায়িত্ব, মসজিদের দায়িত্ব, বাড়িতে পরিবারের দায়িত্ব, এরকম মনে করেন প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর তোমরা প্রত্যেকেই কিয়ামতের ময়দানে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এজন্য উত্তম চারিত্রিক সৌন্দর্যের আরেকটা বৈশিষ্ট্য হলো দায়িত্বশীল হওয়া, দায়িত্বের প্রতি গুরুত্ব দেওয়া। আরেকটা উত্তম চারিত্রিক সৌন্দর্যের আরেকটা বৈশিষ্ট্য হল সদালাপী হওয়া। কি হওয়া? সদালাপী হওয়া, মানুষের সাথে সুন্দর কথা বলা, ভালো কথা বলা, হাসি মুখে কথা বলা। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অনেক বিল্ডিং নির্মাণ করেছেন, যার ভিতর থেকে বাহিরে, বাহির থেকে ভিতরে দেখা যায়, এরকম সুন্দর সুন্দর বিল্ডিং আল্লাহ তাআলা বানায় রেখেছেন। তা কোনো মানুষ যদি গ্রাম থেকে শহরে যায়, মনে করেন ঢাকা শহরে গেছে, গুলশান, বনানী, ধানমন্ডি, উত্তরা, এই সমস্ত বাড়ি ধারা, এই সমস্ত এলাকায় যখন যায়, সুন্দর সুন্দর বাড়ি দেখা যায়, মনের মধ্যে প্রশ্ন আসে, এত সুন্দর বাড়িটা কার রে? এই বাড়িতে কি অবস্থান করে? এরকম প্রশ্ন মানুষের মনে আসে না? আসে না? কি বলেন? আসে। তো এক বেদুইন যখন বলা হলো যে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য জান্নাতের মধ্যে এরকম সুন্দর সুন্দর বাড়ি বানায় রাখছেন, তখন একজন বেদুইন গ্রাম্য লোক জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাড়িগুলো কার জন্য বানায় রেখেছেন? এই বাড়িগুলো আল্লাহ তাআলা কার জন্য নির্মাণ করে রেখেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই ব্যক্তিকে বললেন যে চার শ্রেণীর মানুষের কথা বলছেন। এক শ্রেণীর মানুষ হলো যারা সুন্দর কথা বলে, যারা মানুষের সাথে কি বলে? সুন্দর কথা বলে, নম্রতার সাথে কথা বলে, ভদ্রতার সাথে কথা বলে, এদের জন্য আল্লাহ তাআলা এই বাড়ি বানায় রেখেছেন। দুই নম্বর, যারা গরিবদেরকে খানা খাওয়ায়, যারা গরিবদেরকে খানা খাওয়ায়, আল্লাহ তাআলা তাদের জন্য এই বাড়িঘর নির্মাণ করে রেখেছেন। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজা রাখে, যারা কি রাখে? রোজা রাখে, আল্লাহ তাআলা তাদের জন্য এই বাড়ি বানায় রেখেছেন। চতুর্থ নম্বরে বলছেন, আল্লাহ তাআলা এই রকমের সুন্দর সুন্দর বাড়িঘর তাদের জন্য বানায় রেখেছেন যারা এমন সময় নামাজ পড়ে, যারা এমন সময় নামাজ পড়ে যখন দুনিয়ার সমস্ত মানুষ ঘুমন্ত থাকে। সেই নামাজটা কোন নামাজটা আপনারা বলেন তো? কোন নামাজ বলেন তো? তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ যখন আদায় করা হয় তখন সাধারণত সারা দুনিয়া ঘুমন্ত থাকে। এই চার কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের মধ্যে ওরকম সুন্দর সুন্দর বাড়ি বানায় রেখেছে। দুনিয়াতে আপনার আমার জন্য, অনেকের জন্য ওই বাড়িগুলো স্বপ্ন, আহা ওরকম যদি একটা বাড়ি হইতো, কিন্তু আসলে জীবনে কোনোদিন এরকম বাড়ি আমার বা আপনার হবে কিনা আল্লাহ পাক জানে। হলে হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আমি যদি আর আপনি যদি নেক আমলের মাধ্যমে আমার আপনার জীবনটা সুন্দরভাবে গড়ায় যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইরকম সুন্দর সুন্দর বাড়ির মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানায় দিবেন। চারিত্রিক সৌন্দর্যের অনেকগুলো বৈশিষ্ট্য আপনাদের সামনে আমি এতক্ষণ যাবৎ আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৈশিষ্ট্যগুলো আমাকে আপনাকে সকলকে ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই তারা সুন্নত পড়ে নেন।